আগে যখন কেউ কষ্ট দিত বা কোনো কারণে মন খারাপ হতো, তখন আয়নার সামনে যেয়ে নিজেকে দেখতাম। কেন জানি না আমার নিজেকে দেখতে বড্ড ভালো লাগতো। আর মনের মাধুরী মিশিয়ে নিজেকে সাজাতাম। চোখ ভরে কাজল দিতাম, হাত ভরে চুড়ি পরতাম, ঠোঁট ভরে লিপস্টিক দিতাম, আর কপালে ছোট্ট একটা কালো টিপ, তাতেই যেন মনটা ফুরফুরে হয়ে যেত। কিন্তু ইদানিং মন খারাপ হলে মন কোনোভাবেই আর ভালো হতে চায় না। মাঝে মাঝে তো মনে হয় আমি আর আমার মতোই নেই। আসলে কি বদলে গেছি? মনে হয় সত্যিই বদলে গেছি। ওই যে কথায় আছে না, মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। কয়দিন ধরে প্রচণ্ড পরিমাণ মন খারাপ থাকছে। কেন এত মন খারাপ থাকছে সেটার প্রশ্ন করে নিজের কাছে কোনো উত্তরই পাই না। হয়তো আল্লাহ তাআলা যা করেন প্রত্যেকটা মানুষের জন্য তা ভালোর জন্যই করেন। আজকে মনটা এত বেশি খারাপ যে রুমের মধ্যে থাকলেও দমটা বন্ধ হয়ে আসছিল, কেমন যেন শ্বাসকষ্ট হচ্ছিল। তাই ঝটপট মা ছেলে মিলে রেডি হয়ে গিয়েছি। নিজেকে আর বাচ্চাকে সাজাতে কিছু শপিং করতে হবে। নতুন নতুন ড্রেস পরলে মনটা হয়তো অনেক ভালো থাকবে। এই শোরুমটা কিছুদিন হলেও উদ্বোধন হয়েছে। আসবো আসবো করতে করতে অবশেষে চলে এসেছি। এখানে আসার পর কিন্তু আমার বেশ ভালো লাগছিল। এত সব দারুণ দারুণ ড্রেস ছিল, যেটাই দেখছিলাম সেটাই খুব ভালো লাগছিল। বিশেষ করে ছেলে এবং মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো এত এত কিউট ছিল, যেটাই দেখছিলাম না কেন সেটাই নিতে ইচ্ছে করছিল। মার্কেট প্রাইস তুলনায় এখানকার প্রাইসটা একটু বেশি, আসলে একটু না অনেকটাই বেশি। প্রাইজের চিন্তা না করলে এখানে আসলে আপনি আপনার পছন্দ মতো ড্রেস ঠিকই পেয়ে যাবেন। আসলে পছন্দ মতো কি বলবো, অনেকগুলোই পছন্দ হয়ে যাবে, পরে আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। আমার ছেলেটা ভীষণ শুকিয়ে গেছে। ও এত শুকিয়ে গেছে যে ওকে যেটাই পরায় সেটাই কেমন যেন বেমানান লাগে। তারপরও আজকে যেগুলোই ড্রেস ওর গায়ে ধরছিলাম সবগুলোই মোটামুটি ভালোই লাগছিল। আবরিজের তো সব ড্রেসই মোটামুটি পছন্দ হয়েছে, তার মধ্যে বাছাই করে যেটা যেটা ইচ্ছা নিতে হবে শুধু। এর ফাঁকে আমি চলে এসেছি আমার জন্য ড্রেস দেখতে। আমি আজকে যেগুলো ড্রেস দেখতে এসেছি সেগুলো মোটামুটি সবই বাসায় পরার ড্রেস, কারণ এই টাইপের ড্রেস মূলত আমি বাসায়ই পরি। এই কালো টপসটা ভীষণ সুন্দর। আমি যখন মিররের সামনে ড্রেসগুলো আমার গায়ে ধরছিলাম তখন কিন্তু বেশ ভালো লাগছিল। আমি যে গুলুমুলু হয়ে গেছি এই জন্য আমার একটু মোটাসোটা সাইজ লাগতো, এই জন্য আমি একটু বেছে বেছে একটু ঢিলা ঢালা একটা ড্রেস খুঁজছিলাম। অবশেষে এইটা পেয়ে গেলাম। এইটা কিন্তু বেশ সুন্দর আর আমাকে ধরেও কিন্তু বেশ ভালোই লাগছে, তাই না? আর ব্ল্যাক যখন আমার ফেভারিট কালার, তখন ব্ল্যাক কিছু যাই দেখি না কেন তাই কিন্তু আমার বেশ ভালো লেগে যায়। আর এই লং কামিজটা আবরিজের বাবার খুব পছন্দ হয়েছে। ও বারবার বলছিল এটা তুমি নাও, এটা তোমাকে পরলে বেশ ভালো লাগবে, বাসায় পরতে পারবে। আর আমি বারবার দেখছিলাম আর খুব কনফিউজড হয়েছিলাম, আদৌ কি আমাকে এটাতে ভালো লাগবে, এটা কি নেওয়া যাবে? আমি বাবা খুব খুঁতখুঁতে স্বভাবের, ড্রেস একটা বা দুইটা যেটাই কিনি না কেন আমার কাছে মনে হয় যেটাই কিনি সেটা যেন 100% পারফেক্ট হয়।
এবং সেই ড্রেসের সর্বোচ্চ ব্যবহার যেন হয়। আমার অনেক ঠান্ডা লেগেছে, আমার গলা শুনে হয়তো বুঝতে পারছেন। আর শরীর মন কোনো কিছুই যেহেতু ভালো নেই, তাই কোনো কিছুর প্রতি কোনো টেক কেয়ার চলছে না। বড্ড অনিয়ম করছি, হয়তো সারা রাত ঘুমাচ্ছি না, কখনো সারাদিন খাচ্ছি না, এই সব কিছু মিলিয়ে সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে গেছে। তাই আমার ভয়েসটা যেমনই লাগুক না কেন একটু কষ্ট করে বুঝে নিন প্লিজ। আমি আবার মিরর দেখলে লোভ সামলাতে পারি না, একটু ঢং না করলে হয় বলেন, তাই একটু ঢং করে নিচ্ছিলাম। আর এর পরবর্তীতে আরও কিছু ড্রেস দেখছিলাম, এই ড্রেসগুলো বেশ লং ছিল। সব কিছু দেখাশোনা তো শেষ, এবার কি কি কিনলাম না কিনলাম আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করব। এখন রাতের ফাঁকা রাস্তায় একটু ঘোরাঘুরি করছিলাম আর এরপর বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।